বাজারে গেলেই চোখে পড়ছে তাজা কচি সবুজ পটল, কিন্তু সেই পটল রান্নাঘরে পৌঁছানোর পরে কি বানাচ্ছেন? পটল ভাজা নাকি আলু পটলের ডালনা? ভাতের সঙ্গে ডাল দিয়ে পটল ভাজা খেতে মন্দ লাগে না, এ কথা যেমন ঠিক, তেমনি এও ঠিক যে একই ধরনের খাবার রোজ রান্না করতে বা খেতে কারো ভালোও লাগে না। সেই একঘেয়েমি কাটাতে বানিয়ে ফেলুন পটলের নিরামিষ এই রেসিপিটি। আর এটা বানাতে যা যা লাগছে সবই আমাদের রান্নাঘরে হাতের কাছেই মজুদ আছে। মাত্র অল্প কয়েকটি উপকরণে বানিয়ে ফেলতে পারবেন এত মজার একটা রেসিপি। এখানে আমি 8টা পটল নিয়েছি। পটলগুলো আমি এরকম একটু খোসা রেখে রেখে কেটেছি আর পটলের দুটো সাইডই এভাবে চিড়ে দিয়েছি, এতে করে মশলা ভালো মতো ঢুকে যাবে। এখন এই পটলে আমি দিচ্ছি স্বাদ মতো নুন। নুন মাখিয়ে আমি 5-7 মিনিট রেখে দেব। এতে করে পটলের ভেতর নুন তো ঢুকবেই, তাছাড়াও পটল ভাজতে অপেক্ষাকৃতভাবে সময় কম লাগবে। এদিকে একটা সসপ্যানে দিয়ে দিলাম বড় দেখে একটা টমেটো আর দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি জল। এবারে এগুলোকে আমি ঢাকা দিয়ে সম্পূর্ণ সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করে নিয়েছি আর টমেটোর যে স্কিন সেটাকে তুলে ফেলে দিচ্ছি। এবারে মিক্সি মেশিনে নিয়ে নিলাম, একদম মিহি করে পেস্ট করে নেব। বাড়তি কোনো জল দেবার কোনো প্রয়োজন নেই। আর পেস্ট করা হয়ে গেছে। আর দেখুন কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে। পটলগুলো ভাজবো, এই জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে পটলগুলো ছেড়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে পটলগুলো আমি নরম করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, দেখুন পটলগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর ভেজে কিন্তু আমি কালারটাও একদম চেঞ্জ করে ফেলিনি। এবারে এগুলোকে আমি তুলে দিচ্ছি। ডালের সঙ্গে পটল ভাজা যেমন ভাজি অতটা কিন্তু ভাজা যাবে না পটলগুলো। ওই তেলে দিয়ে দিলাম দুটো দারচিনি, 3 টুকরো এলাচ, 3টে লবঙ্গ। হালকা করে ভেজে নেব। তারপর দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা আর 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। লো ফ্লেমে এগুলোকেও কষিয়ে নেব যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করা টমেটোর পেস্ট। লো ফ্লেমে এখন টমেটোটাও আমি ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন তেল বেরিয়ে গেছে। এবারে দিচ্ছি আমি এর মধ্যে 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। আমি কিন্তু পটল ভাজার সময় কোনো হলুদ দেইনি। আর দিচ্ছি চিনি। নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাছাড়া টমেটো দেওয়া আছে তাই ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। লো ফ্লেমে আবারও সবকিছু আমি কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন আবারও সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে পটলগুলো এখন কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লো করে প্রায় 1 মিনিটের মতো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন দুধ।
যদি দুধ না থাকে হাতের কাছে তাহলে জল ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু গরম জল ব্যবহার করবেন। আমি এখানে হাফ কাপের একটু বেশি দুধ দিলাম। দুধটাকে গরম করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম লো করেই আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন উপরে খুব সুন্দর করে কিন্তু তেল ভেসে উঠেছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। আপনারা যদি আরেকটু গ্রেভি রাখতে চান তাহলে দুধের পরিমাণ বা জলের পরিমাণ বাড়িয়ে দেবেন। সবশেষে দিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো। আলতো হাতে আরও একবার মিশিয়ে দেব। ঝটপট কিন্তু রান্না হয়ে যাচ্ছে। আর যার উপকরণ ব্যবহার করেছি সবই খুবই সাধারণ, আমাদের প্রত্যেকের রান্নাঘরে হাতের কাছেই থাকে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। কাজু বাদাম বা চারমগজ কিছুই কিন্তু ব্যবহার করিনি, তারপরেও গ্রেভির টেক্সচারটা কিন্তু এক্সাক্ট সেরকম এসেছে। খুবই সাধারণ উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু কিন্তু পটলের একটা নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেছে। এটা ভাতের পাশাপাশি পোলাও, ফ্রাইড রাইস, রুটি দিয়ে খেতেও ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন আর আমাকে লিখে জানাবেন কেমন লেগেছে আমার আজকের রেসিপি।